আজকের এই লাইভটা করছি, আশা করি সবাই জানাবেন স্পষ্ট কথা শোনা যায় কিনা এবং স্পষ্ট দেখা যায় কিনা। দর্শক যারা সৌদি আরবে, বিশেষ করে সৌদিতে আছেন, অন্যান্য কান্ট্রির বিষয়গুলো যদি থাকেন আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর যারা এখনো পর্যন্ত ভিডিও শুরু করার আগে অনুরোধ থাকবে, যারা এখনো পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি সাবস্ক্রাইব করবেন। এতে কিন্তু আপনাদের কোনো টাকা পয়সা দিতে হবে না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে আমরা যখনই ভিডিও আপলোড করব আপনি কিন্তু সাথে সাথেই আপনার নোটিফিকেশন পেয়ে যাবেন। দর্শক, বিশেষ কারণেই আজকের লাইভটি করছি হচ্ছে, একটু আগে আমার একটা ভিডিওতে এক ভাই কমেন্ট করেছেন। প্রায় সময় এই কমেন্টটা এখন ইদানিং আসছে, বা আমি নিজেও কিন্তু এই সমস্যার সম্মুখীন হয়েছি। তবে আমি অতিরিক্ত ট্রানজেকশন, এটাও আমার যেটা ঘটনা সেটাও বলবো। তো সেটা হচ্ছে অনেকেই এই বিষয়টা আসলে সঠিকভাবে খেয়াল করছেন না। সেটা হচ্ছে ট্রানজেকশন। আমাদের কিন্তু এখন যারা সৌদি আরবে আছেন প্রত্যেকেরই কিন্তু অ্যাকাউন্ট আছে। বর্তমানে সামনে আরও বাধ্যতামূলক করা হবে। আপনি এরকম একটা সময় আসতে পারে যে আপনি যদি লিগেল হয়ে থাকেন অবশ্যই আপনাকে ব্যাংকিং থ্রুতে টাকা বাংলাদেশে পাঠাইতে হবে, সেটারও একটা হিসাব কিতাব থাকবে। তো একটা প্রশ্ন আমাদেরকে সব সময় কিন্তু সবাই করে। জি, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি আশা করি ভালো আছেন। তো একটা বিষয় সেটা আমাদের সবাইকেই বিষয়টা খেয়াল রাখতে হবে। আপনার ইকামা কিন্তু সৌদি আরবে একটা। আর বর্তমানে যে রুলসটা করেছে সবাই যারা বিশেষ করে নতুন আসছেন তারা তো হইতে পারে আমাদের লাইভটা দেখবেন ভবিষ্যতে। যারা অলরেডি 1-2 বছর হয়ে গেছে, সৌদি আরবের নিয়ম অনুপাতে আগে কিন্তু একাধিক সিম কিনা যেত, এখন কিন্তু একটা সিমই, দুইটা সিম সর্বোচ্চ নেওয়া যায়। তবে আবশিরে যেই সিমটা নেওয়া থাকবে সেটা দিয়ে আপনাকে আবশির, তাওয়াক্কালনা সবকিছু, ব্যাংক যা আছে সবকিছু কিন্তু একটা সিমেই করতে হয়। তো দুইটা জিনিস এখানে, নাম্বার আর আপনার ইকামা নাম্বার। তো আপনি একাধিক অ্যাকাউন্ট খোলেন, ওইটা কোনো আমার ওইটার কোনো ধরনের বাধা নাই। কিন্তু আমরা দেখা গেছে হাইয়েস্ট যারা বিশেষ করে সাপ্লাইতে আছে ৬০০, আজকে সকালে একজনের সাথে কথা বললাম, ৬০০ রিয়ালের বেতন বা হাইয়েস্ট আপনার ১,০০০ টাকা বেতন বা হাইয়েস্ট ২,০০০ টাকা বেতন বা ৩,০০০, এরকম লোক একটু একেবারে হাজারে হইতে পারে ১০% আছে ২,০০০-এর উপরে বেতন লিগ্যাল তরিকায়। যারা বাহিরে কফিলকে ফায়দা দিয়ে কাজ করেন, সেটা আপনি বেশি কামাইলেও যে আপনার বেতন সেটা না। এখন যারা ছোট মুয়াসসাসাতে আছেন, কফিলকে ফায়দা দিয়ে বাহিরে কাজ করতেছেন, তো আপনার কিন্তু একটা এগ্রিমেন্ট করা আছে। বিশেষ করে যারা কোম্পানিতে আছেন তারা তো এই বিষয়টা জানেন। তো কোম্পানিতে যারা আছেন এই বিষয়টা অবশ্যই তারা ভালো করে জানেন যে আপনার একটা প্রত্যেক বছর বা ২ বছর পর পর কিন্তু একটা এগ্রিমেন্ট হয় যে আপনার বেতন কত টাকা দেওয়া হবে। ছোট মুয়াসসাসার বিষয়গুলো যারা কফিলকে ফায়দা দিয়ে বাহিরে কাজ করে এই বিষয়টা অনেকেই আছে জানে না। কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, কফিল ব্যাংকে টাকা পাঠায় আবার সে উঠিয়ে নেয়। তো আপনি বাহিরে যত টাকা ইনকাম করেন ওইটা খেয়াল রাখতে হবে। আর যারা অনেকে আছেন সাওখাস আমিন মঞ্জিলি বিষয় বাহিরে কাজ করেন বা কফিলেরই কাজ করেন। এখন কেউ আছে একটু যারা একটু ব্যাংকিং বিষয়ে বুঝেন ভালো, ব্যাংকের অ্যাপসগুলো ব্যবহার করেন বিশেষ করে। আর যারা বুঝেন না, যদি আজকের লাইভটা দেখেন ব্যাংকিং বিষয়ে, আপনি ব্যাংকিং থ্রুতে আপনি লিগেল কিন্তু ব্যাংকিং থ্রুতে টাকা পাঠান না, আপনি বিকাশ টিকাশে পাঠিয়ে দেন। অবশ্যই খেয়াল রাখবেন আপনার ইকামা দিয়ে যেন কেউ টাকা না পাঠায়। আপনি কেউ আপনার ইকামা নিয়ে টাকা দিল, আপনাকে ১০০ রিয়াল ফায়দা দিল, এটা কখনোই করবেন না। এটা অনেক বড় মারাত্মক একটা অপরাধ। সেটার ভুক্তভোগী কিন্তু আপনি পড়বেন। তো যারা বিশেষ করে ব্যাংকিং বিষয়গুলো বুঝেন তাদেরকে বলছি, আপনি অবশ্যই আপনার যে বেতন এর থেকে আপনি ৳৫০০ বেশি পাঠাইতে পারেন। ঠিক আছে? কখনোই চেষ্টা করবেন না। আপনি যদি কোনো বিজনেস করেন আপনার কাজের ফাঁকাফাঁকি, ওই টাকাটা আপনি চাইলে অন্য কোনো ব্যাংকিং থ্রু ছাড়া অন্য কোনো মাধ্যমে পাঠান। কিন্তু আপনার নিজের অ্যাকাউন্ট দিয়ে আপনি পাঠিয়ে কিন্তু মহাবিপদে পড়বেন। অনেকেই এটা ভুল মনে করতেছে যে আমাদের কেউ আলরাজি আছে, কারো এসটিসি পে, সাথে STC pay, Mobily Pay, UR Pay, এখন তো ওয়ালেটও হয়ে গেছে অনেকগুলো। ব্যাংক আছে ধরেন ৮-৯টা। তো সবকিছু মিলিয়ে আপনি সবগুলোতেই অ্যাকাউন্ট খুললেন। তো আপনি আলরাজি দিয়ে ধরেন পাঠাইলেন। অনেকে মনে করে আমি এসটিসি বা ইউআরপে, টেকমো আরো বিভিন্ন ওয়ালেট আছে, ওটি দিয়ে পাঠাই, আমার লিমিট তো না। আপনি যা পাঠাইবেন আপনার সেন্ট্রাল ব্যাংকে কিন্তু আপনার ইকামা নাম্বার একটাই। তো এগুলো কিন্তু একটা হিসাব কিতাব হয়। যেমন ইদানিং বিশেষ করে আলরাজি সৌদি আরবের মোস্ট পপুলার ব্যাংক বা সবচেয়ে ভালো সার্ভিস দেয় সৌদি আরবের মধ্যে, সেটা সবাই জানেন।
যেটা আমার সাথেও ঘটেছে বা আজকেও যেই বিষয়টা নিয়ে আমি এই ইমিডিয়েটলি লাইভটা করছি। আলরাজি ব্যাংকে তো এই যে ভুলগুলার কারণে অনেকেই আছে প্রচুর লেনদেন করেন। আপনি এটা কখনোই করবেন না। আমার নিজের আলরাজি ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাওয়ার পর প্রায় ৬-৭ মাস, আরও বেশি হবে, মানে ৮ না মাসের মতো অফই ছিল। এটা কোনোভাবেই ওপেন করতে পারি না। পারছিলাম না, কফিলকে পাঠাইছি সমস্ত আমার আলরাজি ব্যাংকে মোটামুটি আলহামদুলিল্লাহ একজন ভালো আমার কফিলের পরিচিত লোক আছে। তো তার মাধ্যমেই আমি অ্যাকাউন্ট খুলেছিলাম সরাসরি, অনলাইনে না। তো আপনি অনলাইনে অ্যাকাউন্ট খুললে তো আরও রেস্ট্রিকশন আপনার জন্য বেশি। আপনি তো ব্রাঞ্চে গিয়ে অ্যাকাউন্ট খোলেন নাই যে কাগজপত্র দিয়েছেন, লিগ্যাল সবকিছু আপনার টিপি বা যে ট্রানজেকশন আইডি সেট করা হয়েছে সঠিকভাবে। আপনি কিন্তু সেটা করেন। আপনি অনলাইনে জাস্ট ইকামা নাম্বার, মোবাইল নাম্বার দিয়ে ঠাস ঠাস অ্যাকাউন্ট খুইলা লাইছেন। এখন না বোঝার কারণে আপনি যদি হাজার হাজার রিয়াল, ১০,০০০, ৫,০০০ রিয়াল প্রত্যেক মাসে পাঠান, অথচ আপনার বেতন হইছে মাত্র ৬০০ বা ১,০০০ রিয়াল। সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই বড় ধরনের ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বেন। এটা আমি তো এই লাইনে কাজ করি, আপনারা সবাই জানেন। প্রায় সময় অনেকেই আসে কিন্তু বলে, বা আমি নিজে আমার ঘটনাটা আগে বলি, সেটা হচ্ছে আমি যখন আপনাদের আলরাজি ব্যাংক ব্যবহার করতেছি, তো ব্যবহার করার কারণে আমি বিশেষ করে এই কার্ডটা ইউজ করতাম বেশি। আর আমার ২ টা অ্যাকাউন্ট ছিল, একটা থেকে আরেকটা টাকা বেশি, একটা নিয়ে রাখতাম। এজন্য ট্রানজেকশন হয়ে গেছে বেশি। মানে ১-২ টাকা হইলেও ওইটাতে নিতাম। আবার কিছু অনলাইন কেনাকাটা করতাম, আবার দোকানে গিয়েও কেনাকাটা করতাম, এড মানি করতাম। আম ঠিক আছে? এই ইউআর পেতে বা বিভিন্ন এসটিসি পে এগুলোতে এড মানি করতাম। তো এই কারণে অতিরিক্ত ট্রানজেকশন দেখাইতেছে। তখন আমাকে আমার অ্যাকাউন্টটা ফ্রিজ করে দিয়েছে। ফ্রিজ করে দেওয়ার পর আমি তো আর ট্রানজেকশন করতে পারি নাই। আল্লাহ সারাইছে, আমার কোনো টাকা ছিল না। এই সিচুয়েশনে আপনি পুনরায় এটা রিঅ্যাক্টিভ মানে অ্যাক্টিভ করতে হলে কতটা যে হ্যাসেলের ভিতরে আপনাকে যাইতে হবে। সাধারণত আমাদের বাংলাদেশিরা তো আপনার কফিল চিনেই না। হইতে পারে ১০% বা ২০% লোক আছে কফিলের সাথে একটু ভালো সম্পর্ক। এছাড়া ৮০% লোকই কফিল আপনাকে হেল্প করবে না বা কফিল দূরে থাকে, আপনি বাহিরে কাজ করেন। ৮০% লোকই বা কোম্পানি তো জীবনও যাবে না। আপনি কোম্পানির লোক হইলে, মুয়াসসাসের লোক হইলে কফিল কোম্পানির জীবনও যাবে না। আপনার এই সাধারণ ইস্যু নিয়ে। সৌদিদেরকেও ধরেন বিশেষ করে এই ইয়াটা কিন্তু আলরাজি ব্যাংকে সবচেয়ে বেশি তারা ইয়া করে। তারা খুবই কিন্তু বর্তমানে এটা আপনারা নিজেই জানেন। আগের মতো কিন্তু ওল্ড জামানা নাই।
এখন কিন্তু খুবই স্মার্ট। যেমন আমি ছুটির আগে আজ থেকে যে জুন জুলাইতে যখন ছুটিতে যাব তখন কিন্তু একটা এই নিয়মটা ছিল না, যেটা আজকে আইসা পর জানতে পারতাছি যে এখন রাস্তা দিয়ে যারা গাড়ি চালায় তাদের যদি শুধু লাইসেন্স না, ওগুলো তো বাদই, তামিন না থাকে, মানে ইন্স্যুরেন্স গাড়ির সমস্ত কাগজপত্র তো ঠিক থাকতে হইব। আগে যেমন যারা একটু গ্রামের দিকে চালাইতো ইন্স্যুরেন্স করতো না, এরকম অনেকেই আছে। শহরে যারা চালান সবার ইন্স্যুরেন্স আছে, কিন্তু গ্রামের দিকে এই ধরনের ইয়ে। কিন্তু ইন্স্যুরেন্স না থাকলেও এখন ক্যামেরায় ধইরা ফেলতে আছে আপনার গাড়ির নাম্বার দিয়ে। দেখেন কতটা আধুনিক হয়েছে কিন্তু সৌদি আরব। তো এজন্য আপনি এটা খুবই সাবধানতা অবলম্বন করবেন। আপনি অন্য কারো, আপনি যদি টুকটাক বিকাশ বা কোনো বিজনেস করে থাকেন, সেটা চেষ্টা করবেন অন্য কোনো মাধ্যমে পাঠিয়ে দিতে, হুন্ডির মাধ্যমে। কিন্তু আপনার যে লিগ্যাল বেতনটা চেষ্টা করবেন যে কোনো রকমভাবে আপনার বেতনের উপরে হাইস্ট ৳৫০০ হইতে পারে বা ২০০-৩০০ হইতে পারে, এর উপরে আপনি টাকা পাঠাবেন না আপনার অ্যাকাউন্টে লিগ্যাল থ্রুতে। এটা অবশ্যই চেষ্টা করবেন। আর অতিরিক্ত মাত্রায় কার্ড এখানে অ্যাড মানি করা, ওখানে অ্যাড মানি করা, এটাও কিন্তু ট্রানজেকশন, এটা এরকম না। অনেকে আবার এটা ভাবে যে শুধু ইন্টারন্যাশনাল ট্রানজেকশনে সমস্যা হবে না। আপনি সৌদিতেও যদি এই ব্যাংক থেকে এই ব্যাংকে টাকা ট্রান্সফার করেন, বা কেউ বলল আপনাকে যে আপনি ৫,০০০ রিয়াল, ১০,০০০ রিয়াল অমুকরে পাঠিয়ে দেন, এটাও করা যাবে না। অতিরিক্ত মাত্রায় অ্যাড মানি করা যাবে না, ঠিক আছে? মানে বিশেষ করে হ্যাঁ, আপনার যেই পরিমাণ বেতন এটার ভিতরে থাকলে তো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই। যে অতিরিক্ত মাত্রায় কিছুই করা যাবে না, এটা অবশ্যই খেয়াল রাখবেন। এতে ভাই আপনাদেরই ফায়দা হবে। আমার ইজি যে ভাই বলল তার প্রায় অনেকের আছে অনেক টাকা ব্যাংকে এভাবে আটকিয়া যায়, বা আপনার নামে মামলাও হইতে পারে, মামলাও হইতে পারে। তো এজন্য এই অনেকে আছে যে ৳২ লাভের জন্য কারো টাকা পাঠাবেন, বা কেউ দেখা গেছে এখন বিভিন্ন ওয়ালেটে কিন্তু ফ্রি ফান্ড ট্রান্সফার আছে ইন্টারন্যাশনাল, ঠিক আছে? তা আপনি দেখা যাচ্ছে একজনের টাকা পাঠিয়ে ১,০০০ রিয়াল বা ২,০০০ রিয়াল পাঠিয়ে আপনি সেটা ওই টাকাটা ওর থেকে ২০ রিয়াল ৩০ রিয়াল যে ফায়দাটা মানে সরাসরি ব্যাংকে গেলে নেয় ওইটা নিলেন। এই ধরনের অনেকে আছে। তো এগুলো কখনোই করবেন না। আপনার যে বেতন থাকবে সেই বেতন অনুযায়ী টাকা পাঠানোর চেষ্টা করবেন আপনারা। আশা করি এতে আপনাদের ফায়দা হবে। ব্যাংক ব্যবহার করতে বাধা নেই। হ্যাঁ, আপনি দেখা যাচ্ছে ধরুন এখন আলরাজিতে রেট কম বা টেলিমানিতে রেট কম বা কুইক পেতে রেট কম। তো আপনি দেখতে পাচ্ছেন টেকমোতে রেট বেশি বা ফাওয়ারিতে রেট বেশি বা আরও যে যে সমস্ত ইয়ে আছে বা এসটিসি পেতে রেট বেশি, আপনি সমস্যা নেই। আপনি ধরেন আপনার বেতন আসে আলরাজিতে বা আহলিতে বা কুইক পেতে বা তাহউইল আলরাজিতে, যেইটার থেকেই আপনার বেতন হয় আপনি ওইটা অ্যাড মানি বা এটিএম থেকে ওইটা উইথড্র করে বা অ্যাড মানি করে আপনি টেকমোর মাধ্যমে পাঠান, এটা কোনো সমস্যা নেই। কিন্তু অতিরিক্ত টাকা পাঠানো যাবে না। আপনার বেতনের আশা করি সবাই বুঝতে পারছেন বিষয়টা। মানে বেতন যা পাবেন এর হইতে পারে ১-২০০ রিয়াল, ৩০০ রিয়াল, এটা সমস্যা না। কিন্তু আপনি যদি দেখা যায় প্রত্যেক মাসে ৩,০০০, ৪,০০০, ৫,০০০ রিয়াল আপনি ট্রানজেকশন করেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি ধরা খাবেন। বর্তমান আইন কানুন কিন্তু খুবই কঠিন। তো সেক্ষেত্রে আজীবনের জন্যই কিন্তু আপনি নিষিদ্ধ হয়ে যাবেন এবং আরও কত বড় বিপদের মুখে পড়বেন তা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। আশা করি সবাই বিষয়গুলো খেয়াল রেখে সৌদি আরবের আইন কানুন মেনে চলার চেষ্টা করবেন, এতে আপনারই ফায়দা হবে। আমরা অনেক কষ্ট করে এই দেশে আসছি। তো এই জন্য অপরাধ বা এই দেশের আইন কানুন এগুলো জেনে সঠিকভাবে যতদিন রিজিক আছে সঠিকভাবে থাকার চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।